আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি একটা হচ্ছে দারুণ একটি টেকনিক শেখাবো। এই টেকনিকটা হচ্ছে এই যে আমি একটা ড্রাগন খেতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাণিজ্যিক একটা ড্রাগন বাগান। আপনারা জেনে অবাক হবেন যে ড্রাগনে কিন্তু এখন দাম আর তেমনটা থাকে না। এর পিছনে বিশেষ কিছু কারণ থাকে, ড্রাগনের সাইজ, কালার এবং হচ্ছে মিষ্টতা। আরেকটা ব্যাপার যে একে তো ড্রাগনের হচ্ছে দাম নাই, তার উপরে এটা চাষ করতে গেলে অনেক খরচ, এর উপরে এটাতে হরমোন ব্যবহার করার কারণে একটা নেতিবাচক মন্তব্য দর্শকদের মধ্যে পড়ে গেছে, সাড়া পড়ে গেছে। সেখান থেকে বাঁচার কিছু উপায় রয়েছে। আমরা এখন তীব্র গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি একদম তীব্র গরমে ঘামছি। ড্রাগন দেখেন একদম গাছগুলা কিন্তু একদম খরার কারণে লালচে হয়ে গেছে, কিন্তু যেখানে অ্যাপ্লাই করা হয়েছে ব্যাপারটা সেখানে কিন্তু এরকম না। যদি আমরা এখানে একটু খেয়াল করি, এই জায়গাটা কিন্তু বেশ সবুজ এবং প্রত্যেকটা ফুলই খুব সুন্দরভাবে ঠান্ডা আবহাওয়ায় বেশ সুন্দরভাবে রয়েছে। সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে ধইঞ্চা গাছ। ড্রাগনের যে দুইটা লাইন, এই লাইনের মধ্যে হচ্ছে ধনি ধইঞ্চা গাছ লাগানো হয়েছে এবং এই ধইঞ্চা গাছের যে ছায়াটা, ওই ছায়াটা আপনার হচ্ছে ড্রাগনের যে শাড়িটা থাকবে ওই শাড়ির উপরে পড়বে, সেই সিস্টেমে করা আর কি। এবং এই শাড়িগুলা হচ্ছে কীরকম হবে, ঠান্ডা থাকবে, অর্থাৎ এই তীব্র তাপমাত্রার মধ্যে যে ফলের সাইজ ছোট হয়ে যাওয়া, ফুল ঝরে যাওয়া, সেটা থেকে কিন্তু আপনি মাপ পেয়ে যাবেন। অথচ আপনার এটা থেকে যদি বাঁচতে হতো তাহলে উপরে কিন্তু একটা শেড আকারে করতে হতো বা পলিনেট করতে হতো, বিভিন্ন সিস্টেম করতে গিয়ে অনেক টাকা খরচ হতো। সেখানে আপনি সারা বছর এভাবে যদি ধনচা লাগায় রাখতে পারেন তাহলে কিন্তু এই ছায়াতে এরকম খরাটে হবে না। যদিও এটা হচ্ছে অ্যাপ্লাই করা হয়েছে আরও কিছু পরে, তবে আরও পূর্বে যদি করা হতো তাহলে এইভাবে কিন্তু আপনি আপনার ড্রাগনকে রক্ষা করতে পারতেন। তো আপনারা যারা ড্রাগন বাগানে রয়েছেন, আমার কাছে ব্যাপারটা ভালো লেগেছে, আপনাদের কাছে শেয়ার করেছি, আপনারা একটু অ্যাপ্লাই করে দেখতে পারেন। চুয়াডাঙ্গার বিভিন্ন জায়গাতে কিন্তু এই সিস্টেম চালু হয়ে গেছে এবং তারা বেশ সুফল পাচ্ছে। আপনারা চাইলে এভাবে অ্যাপ্লাই করে দেখতে পারেন, হয়তো ভালো কিছু খরচ সাশ্রয়ী একটা সিস্টেম হতে চলেছে। ধন্যবাদ।